হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা part তেরো, লেখিকা নির্ঝরা নীরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। হঠাৎ করে লিও হো হো করে হেসে উঠল, তারপর হাসতে হাসতেই আমাকে আলতো করে ছেড়ে দিল। এমনভাবে পেটে হাত দিয়ে হাসতে লাগলো যে তার চোখে পানি এসে গেছে। আমি হতভম্ব হয়ে গেলাম, বুঝতে পারলাম না এত হাসির কি হলো। লিও, মেয়েরা নিজের দিকে দেখো কেমন দেখাচ্ছে তোমাকে, এতটা ভীতু তুমি, তুমি আমার সাথে এতক্ষণ মজা করছিলে? সিরিয়াসলি লিও? হাসি মুখে জবাব দিল লিও। Not really, আমি মজা করছিলাম না। এতদিন কেন আসোনি চিন্তায় পড়ে গিয়েছিলাম। প্রফেসর বাড়িও গিয়েছিলাম তোমাকে খুঁজতে, কিন্তু তুমি ওখানে ছিলে না। হাঁফ ছেড়ে বাঁচলাম। একটা প্রশান্তির সুখ বাতাস বুক থেকে বেরিয়ে গেল। এত হাসি খুশি প্রাণ চঞ্চল চেহারার পিছনে এরকমটা ভয়ঙ্কর চেহারা থাকতে পারে তা আমি জানি না, জানিনি। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল ধূসর চোখে গুলো দিয়ে যেন সব কিছু গিলে খাবে। মীরা চোখের সামনে চুটকি বাজতে হুঁশ হুঁশ ফিরে আসলো। হুম, আজকে কোর্টে আসিও। কিসের কোর্টে? রাগবি কোর্টে রাগবি। হুম, আচ্ছা তুমি, আচ্ছা আমি যাই, প্রচুর প্র্যাকটিস করতে হবে। তুমি আসবে কিন্তু। আচ্ছা। রিচা আর অ্যাডালিনকে ক্যান্টিনেই পেলাম। তারা দুজনে আমাকে দেখে খুশি হলো। রিচা আর কোকড়ানো কালচে বাদামি চুল দুলিয়ে আমাকে বলল, তুমি এতদিন আসোনি কেন? জানো তো বেশি ক্লাস মিস করলে সেমিস্টার ড্রপ করতে হবে। এমনি একটু অসুস্থ ছিলাম, কাল থেকে আর মিস করব না। এই তো গুড গার্ল। আচ্ছা কাল কোথায়? ওকে দেখছি না। অ্যাডালিন কফিতে চুমুক দিয়ে বলল, ওদের আজকে ম্যাচ আছে। কিসের ম্যাচ? ক্রিকেট? No, rugby. কিছুক্ষণ পরে শুরু হবে। রাগবি? আমি বুঝে উঠতেই পারলাম না। রিসা আর অ্যাডালিনের সাথে কোর্টে প্রবেশ করলাম। অনেকটা ভলিবল কোর্টের মতোই, চারপাশে বোর্ড ফুটবল মাঠের মতোই ছোটখাটো গ্যালারি আছে। পুরো ইউনিভার্সিটি এখানে উপস্থিত না থাকলেও অনেকেই দেখলাম ছোটখাটো পতাকা, ব্যানার আর প্লেকার্ড হাতে যেন জমজমাট ফুটবল ম্যাচ শুরু হবে। আমার অবশ্য ফুটবল পছন্দ না। একটা বলের পিছনে বাইশ জন প্লেয়ার কুত্তার মতো দৌড়ে মারামারি করে, কি মজাটা পায় আমি এখনও বুঝতে পারিনি। আমরা তিনজন মাঝামাঝি সিটে বসলাম। অ্যাডালিন ব্যাগ থেকে বের করে আমার হাতে একটা প্লেকার্ডের ন্যায় একটা কাগজ ছিল কাগজ দিল। সেখানে বড় বড় অক্ষরে কার্লের নাম লেখা। সেও একটা নিল। আর রিচার হাতে ছোট্ট রুমাল। কয়েক মিনিটের মধ্যে প্লেয়াররা কোর্টে প্রবেশ করলো। ওরা ঢুকতেই সবাই চিৎকার করে তাদেরকে স্বাগত জানাচ্ছিল। রিচাও লাফাতে লাফাতে চিৎকার করতে লাগলো। আমার কাছে সবকিছু অদ্ভুত লাগছিল। প্লেয়ারদের পোশাকটাও ফুটবল জার্সির মতো লাগছিল। খেলাটাও বিদঘুটে। কাজু বাদামের মতো বড় সাইজের বল হাতে নিয়ে দৌড়াচ্ছিল। এদের মাঝে অনেক কষ্ট কষ্টে কার্ল আর লিওকে খুঁজে বের করলাম। খেলা জমজমাটভাবে শুরু করে শুরু হয়েছে। সবাই খেলা উপভোগ করছে। না বুঝলেও আমি লিওর দলকে সাপোর্ট করে যাচ্ছি। এর মধ্যে রিচ রিচা বড় একটা প্যাকেটে পপকর্ন নিয়ে এলো। খেতে খেতেই চারদিকে তাকাচ্ছিলাম। এমন সময় চশমা পরা চিকন শরীরের রাঘবকে এগিয়ে আসতে দেখলাম। সে এদিক ওদিক ইতি উতি তাকিয়ে সুবিধাজনক সিট খুঁজছিল নিশ্চয়। আমার সাথে চোখাচোখি হতেই আমি ইশারা করলাম হাত দিয়ে। ইশারা পেয়ে সে প্রথমে চশমা ঠিক করলো, তারপর ধীরে ধীরে এগিয়ে এলো। ও আসলে আমি তাকে আমার পাশের সিট অফার করলাম বসার জন্য। আমাকে thanks জানিয়ে সে বসে গেল। রাঘব নামের শ্যামলা ছেলেটা আসলেই ভালো। মেধার জোরে উত্তর প্রদেশে কোনো এক অখ্যাত গ্রাম থেকে সে এখানে উঠে এসেছে, যেটা অনেকটা ভাগ্যের ব্যাপার। ওর সাথে কথা বলতে বলতে সময় কোন দিকে চলে গেল বুঝতে পারলাম না। খেলা শেষে সকলের হাতে তালিতে হুঁশ ফিরল। রিচা আর অ্যাডালিন প্লেকার্ড উঁচিয়ে লাফাচ্ছে। ওকে জিজ্ঞেস করতেই বলল ওদের সাপোর্ট করা দলটাই জিতে গেছে। তার মানে লিওরাও জিতে গেছে। কিন্তু লিও কোথায়? তাকে তো দেখা যাচ্ছে না। কার্লকে তো দেখা যাচ্ছে, কোথায় গেল সে?
কোর্টের বাইরে আমরা চারজন দাঁড়িয়ে আছি, আমি, অ্যাডালিন, রিসা আর রাঘব। বিজয়ী দল হিসেবে লিও আর কার্লের ট্রিট দেওয়ার কথা। আমার দেখাদেখি অ্যাডালিন আর রিসা রাঘবের সাথে কথা বলছে। মনে হচ্ছে তারা এই ঘন ঘন চশমা ঠিক করা ভারতীয় ছেলেটিকে বেশ পছন্দ করেছে। অ্যাডালিন এর লাজুকতা বেশ উপভোগ করেছে। কিছুক্ষণ হাসলাম ব্যাপারটা নিয়ে। এর মধ্যে হঠাৎ করে লিও কোত্থেকে উপস্থিত হলো। ঘর্মাক্ত শরীরে, হাত কাটা গেঞ্জিতে, কাঁধে ব্যাগ নেওয়া সে এসেই মাত্র বলল, মীরা, তোমার সাথে আমার কথা আছে। ওর শক্ত চোখ মুখ দেখে সবার হাসি মিলিয়ে গেল। আমি একটু হাসার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। রিসা আর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলো, কিন্তু ও কারোর দিকে তাকালো না। বলল, এখানে না তাহলে কোথায়? চল আমার সাথে। এ বলে আমার জবাবের অপেক্ষা করলো না, আমার হাতটা ধরেই টেনে নিয়ে যেতে লাগলো। লিওর হঠাৎ এরূপ আচরণে আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। বুঝতে পারলাম না হঠাৎ কি হলো। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ছাড়ো বলছি। লিও। লিও আমার কোনো কথাই শুনল না। ক্যাম্পাসের শেষ মাথায় এসে লিও আমার হাত ছাড়লো। কী সব পাগলামি করছো তুমি? সবার সামনে থেকে এভাবে টেনে নিয়ে এলে কেন? আমি পাগলামি করছি তাই না? তাহলে রাঘব কী করছিল? তার সাথে কিসের এত সখ্যতা? আমি খানিকটা সন্দিগ্ধ চোখে বললাম, Are you jealous Leo? Tell me. একদম না। আমি কেন জ্বলুনি অনুভব করব? লিওর চেহারা দেখে আমি হেসে দিলাম। ফর্সা চেহারাটা খেলার কারণে আগেই রক্তিম আকার ধারণ করেছিল, কিন্তু এখন ফোলা ফোলা নাকে পুরোটাই বিদেশি টমেটোর মতো মনে হচ্ছে। কাম অন লিও, ও খুব ভালো ছেলে। এর মধ্যে সবাই এসে গেছে। সবাইকে লিও আর কার্লের পক্ষ থেকে লাঞ্চ করানো হলো। চলে আসার আগ পিছন থেকে লিও আমার কাছ থেকে লেসন নেওয়ার জন্য তৈরি থাকে থেকো। আমি হাঁ করে ওর দিকে তাকালাম। বিনিময়ে সে তার এক বিগত গর্তওয়ালা ডিম্পলটা দেখিয়ে এক চোখ টিপ মারল। বলতে গিয়েও কিছু বলতে পারলাম না আমি। গলায় কথা আটকে গেল। হোস্টেলে আসার পর মাজার এক মজার একটা ব্যাপার শুনলাম। গার্লস হোস্টেলের পাইপ লাইন বেয়ে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসে বয়ফ্রেন্ড ধরা খেয়েছে। এখন জোড়া কবুতর দুটোকে ডিন অফিসে নিয়ে যাওয়া হয়েছে, সাথে তাদের গার্ডিয়ানকেও খবর দেওয়া হয়েছে।
পুরো ব্যাপারটা জানলাম লারার কাছ থেকে। সে বলল, বয়ফ্রেন্ডের সাথে রাগ করে নাকি মেয়েটা দেখা করা বন্ধ করে দিয়েছিল, এমনকি ফোনেও কথা বলছিল না। মাত্র একদিনের ব্যাপারে এরই মধ্যে বয়ফ্রেন্ড বিরহে পাইপ দিয়ে বয় গার্লফ্রেন্ডের কক্ষের কাছাকাছি আসতে গিয়ে হাত ছুটে চামচিদের উপর পড়ে। পরে তার চিৎকার শুনে সবাই এসে তাকে সেখান থেকে রক্ষা করে। শুনে কতক্ষণ হাসলাম, আল্লাহ জানে। পৃথিবীতে কত ধরনের পাগল আছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।